সম্মানিত মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই, যেটা প্রত্যেকটা মুসলমানের জানা জরুরি, সতর্ক থাকাও জরুরি। বিষয়টি হলো, একদিন পরেই শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে হিন্দু ভাইদের প্রথা অনুযায়ী তারা পাঠা বলি দিবে। এই পাঠা অল্প দামে বিভিন্ন কসাইদের কাছে তারা বিক্রি করে দিবে, বাজারে উঠবে। আর অনেক মুসলমান সতর্ক না থেকে এই পাঠাগুলো না বুঝে না জেনে এই পাঠাগুলোর মাথা তারা কিনে আনবে। তারা বুঝবে না, এটা মনে করবে ছাগলের মাথা, তারা জবি করে মাংস বিক্রি করছে আর পাঠা ঝুলায় রেখেছে। আসলে তারা জানছে না যে এটা হিন্দু ভাইদের বলি দেওয়ার পাঠার মাথা। সতর্ক থাকতে হবে মুসলমান ভাইয়েরা, কারণ আল্লাহ তাআলা বলেছে গায়রুল্লাহর নামে যেই পশু জবি করা হয় ওটা খাওয়া সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বি। আল্লাহ বলেছেন তোমাদের জন্য আমি হারাম করলাম শুকরের মাংস, শুকরের গোশত এবং যেই পশু জবি করা হয় গায়রুল্লাহর নামে। গায়রুল্লাহ বলতে আল্লাহ ব্যতীত অন্য নামে জবি করলেই সেটা খাওয়া হারাম। তো হিন্দু ভাইয়েরা তো কাফের, তাদের তো কালিমা নাই, তারা তো বিসমিল্লাহ বলে জবি করে না, এক কপি জবি করে। মুসলিমরা যেমন কুরবানির সময় কত আদর করে তাদের পা বেঁধে তাদের আল্লাহর হুকুম পালন করে বিসমিল্লাহ সহ আল্লাহর নামে জবি করে, এইভাবে তো জবি করছে না, তারা তাদের ভগবানের নামে জবি করছে, গায়রুল্লাহর নামে। তো এটা সম্পূর্ণরূপে হারাম হবে। এজন্য আমাদের এই যে এক সপ্তাহ দুর্গাপূজা চলবে, তো আমরা কোনো কসাইয়ের কাছ থেকে বাজারে যে আমরা পাঠার মাথা আমরা ক্রয় করব না, আমরা এটা খাবো না। এক সপ্তাহের জন্য আমাদের মাংস খাওয়া বন্ধ থাক। আমাদের যদি ভিতরে ইমান চলে যায় না জানার কারণে, এটার জন্য আল্লাহর কাছে আমাদের হিসাব দিতে হবে। সম্মানিত ভাইরা, আল্লাহ আমাদের এটা থেকে সতর্ক থাকার তৌফিক দান করুক, আমিন। তারা কিন্তু এখানে একটা কথা না বললেই নয়, তারা কিন্তু যখন আমাদের কোরবানি আসে, কোরবানির সময়, কোরবানির আগে কিন্তু অনেক হিন্দু ভাইয়েরা, হিন্দু আহ পুরোহিতরা, তারা কিন্তু আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করে, বলে যে মুসলমানদের কি ধর্ম যে তারা এত পশুর জান নষ্ট করে, জীবন নষ্ট করে। আমরা তো একটা পশুকে কত সুন্দর করে শোয়াই, আর ধারালো ধারালো ছুরি দিয়ে তার গলায় ছুরি দিয়ে আমরা স্পাইনাল কর্ডে আমরা আঘাত করে কেটে দিয়ে রক্ত এক পাশ থেকে আমরা বের করে দিই। তাদের মাথাটা জায়গায় থাকে, তাদের ব্যথা লাগবে না বিধায় আমরা ছুরিকে ধার দিই। আমাদের পশুকে আমরা কোরবানির পশুকে সুন্দরভাবে শোয়াই শোয়াই আমরা কত মহাব্বতের সহিত তার পা বেঁধে নিই যাতে কষ্ট না পাই। তিন পোষে সাড়ে তিন পোষে কাটার নিয়ম, কত মহাব্বত করে আমরা একটা পশুকে আমরা আমরা কোরবানি করি। রব পশুকে সৃষ্টি করেছে, আবার রবের জন্য আমরা পশুকে উৎসর্গ করছি, যাতে করে আমরা প্রিয় হতে পারি, তাকওয়া অবলম্বন করতে পারি। আমাদের ধর্মটা এমন। আমি হিন্দু ভাইদের ধর্মকে ছোট করছি না, কিন্তু একটা বিবেক খাটান ভাইরা। অনেক হিন্দু ভাইরা কিন্তু মুসলিমদের কুরবানি নিয়ে বাজে মন্তব্য করে, কিন্তু যখন দুর্গাপূজা আসে, এক সপ্তাহ আট দিন তাদের দুর্গাপূজা হয়, এতে কত পাঠা তারা এক কোপে বলি দেয়, আপনারা দেখেছেন। বলি দিয়ে জায়গায় ফেলে রাখে, জায়গায় তারা ফেলে রাখে। এটা হয়তো অন্য পশুরা, মাংস খেগো পশুরা এটা খেয়ে ফেলে, কিন্তু আমাদের মুসলিমদের কোরবানি এটা মানুষের, যারা গরিব মানুষ বছরে বছরে যারা গরিব মানুষ বছরে যারা মাংস খেতে পারে না, তাদের জন্য আমরা এটা, আমরা একদিকে রবের হুকুম পালন করছি, একদিকে আমরা রবের আর একটি হুকুম, গরিবদেরকে খানা দেওয়া, মিসকিনদের খানা দেওয়া, সেই কাজটা আমরা করতে পারছি। তো আমাদের ধর্মকে তারা ছোট করতে চায়। আসলে তারা যে ছোট অলরেডি হয়ে গেছে বিশ্বের জনসম্মুখে, সবার মুখে, এটা কিন্তু তারাও জানে যে আমাদের ধর্ম মিথ্যা। তো সম্মানিত ভাইয়েরা, আমি যে কথা বলতে চাই যে পাঠা বলি দিবে, আর এই যে এক সপ্তাহের মধ্যে আপনারা বাজার থেকে কোনো পাঠা, কোনো ছাগলের মাথা আপনারা কিনবেন না। সতর্ক, কোনো পাঠা, কোনো ছাগলের মাথা আপনারা কিনবেন না, কারণ সেটা যদি হতেও পারে আপনার চোখের সামনে, সেটা কিনতে পারেন, কিন্তু যেটা যেটা হলো আপনার চোখের সামনে না, আপনি বাজারে গেছেন, পাঠার মাথা ঝুলানো আছে, ছাগলের মাথা ঝুলানো আছে, কম দামে, অল্প দামে বিক্রি করে দিচ্ছে, দেখবেন এমন হতে পারে। তো ওই পাঠাগুলো আপনারা, পাঠার ওই মাথাগুলো আপনারা কিনবেন না, কারণ এটা হতে পারে হিন্দু ভাইদের বলি দেওয়ার ওই পাঠার মাথা, ছাগলের মাথা, ওইটা খাওয়া সম্পূর্ণরূপে হারাম। কারণ গায়রুল্লাহর নামে, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, আল্লাহ কোরআনে বলছেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বি। আল্লাহ বলেন যে তোমাদের জন্য হারাম করে দিয়েছি গায়রুল্লাহর নামে যে পশু জবাই করা হয়, আল্লাহর নাম বাদ দিয়ে, গায়রুল্লাহর নাম, কোনো মানুষের নাম, কোনো ধর্মের নাম, কিন্তু আল্লাহর নাম এখানে নেওয়া হয়নি, বিসমিল্লাহ বলা হয়নি, ওইসব পশু তোমাদের জন্য খাওয়া হারাম এবং শুকরের গোশত তোমাদের জন্য হারাম আল্লাহ করেছেন। তো সতর্ক করতে চাই সম্মানিত মুসলিম ভাইরা এ কারণে, যাতে করে এক সপ্তাহের মধ্যে আমরা কোনো বাজার থেকে কোনো ছাগলের মাথা, পাঠা, এই ছাগলের গোশত আমরা এগুলো কিনবো না। হতে পারে যে এটা হিন্দু ভাইদের বলি দেওয়া ছাগলের মাথা, পাঠার মাথা, এগুলো থেকে আমরা বিরত থাকবো। হয়তো আমরা এটা খাওয়ার পরে আমাদের ইমান চলে যেতে পারে। আল্লাহ আমাদের সতর্ক থাকার তৌফিক দান করুক, প্রত্যেকটা মুসলিমদের সতর্ক থাকার তৌফিক দান করুক, আমিন।